হ্যালো গাইস, আমরা আসছি চিড়িয়াখানায়। চিড়িয়াখানায় বর্তমানে এখনো টিকিট কাটি নাই, সামনে যাবো, টিকিট কাটবো।
এই টিকিট কাটার জন্য 25 টাকা করে, তিনটে টিকিট 75 টাকা।
এই দেখেন, এই যে টিকিট কাটার জন্য টাকা 25 টাকা করে। আমরা আসছি তিনজন, তাই 25 টাকা করে টিকিট, 3 25-এ 75 টাকা। এই যে আমার বড় ভাইকে দিলাম, টিকিটটা কেটে নিয়ে আসুক, তারপর আমরা ভিতরে যাব। হ্যালো গাইস, এই দেখেন চিড়িয়াখানার সাপ। এটা হলো বাইক রাখার জায়গা। আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা চিড়িয়াখানায় প্রবেশ করব। ভাই টিকিট কাটতে গেছে, টিকিটের ওখানে ঝামেলা গেছে, সেই কারণে টিকিটটা কাটতে পারতেছে না। আপনারা দেখতে পারতেছেন এখানে অনেক জ্যাম, তাই টিকিট কাটতে পারতেছে না। টিকিটটা কাটা হলে আমরা ভিতরে ঢুকে যাবো।
ফাইনালি
তো ফাইনালি আমাদের টিকিট কাটা শেষ, এখন আমরা ভিতরে প্রবেশ করব। এই সেই চিড়িয়াখানা প্রবেশ পথ। আমরা তিনজনে টিকিট জমা দিয়ে আসলাম, ভিতরে প্রবেশ করলাম। হয়তো অনেক কিছু দেখার মতো জায়গা আছে, অনেক কিছু সৌন্দর্য আজকে উপভোগ করবো। আমরা বুঝতেছি না যে কোন পাশ দিয়ে যাব, বুঝতেছি না আমরা কোন পাশ দিয়ে যাব। অবশ্য চারিপাশে সুন্দর গাইস। হয়তো টিয়া পাখি, টিয়া পাখি দেখে রোদের কারণে পালাইছে, দেখতে পারতেছি না, এদেরকে দেখা যাইতেছে না। আমিও দেখতেছি সব গাড়ি ফাঁকা, এর ভিতরে কোনো কিছু নাই গাইস। আমরা আসলাম টিকিট কাটে, আর এখানে দেখি কুত্তা আসছে টিকিট ছাড়া। দেখেন গাইস, কুত্তা আসছে টিকিট ছাড়া, আমরা কাটলাম টিকিট। হ্যাঁ গাইস, এবার আসলে আমরা গন্তব্যে। দেখেন বানর দেখতে পারতেছেন, এই হলো সেই বানর, হয়তো দেখতে পারবেন। এই দেখেন বানর, আর অনেকগুলো আছে। এই যে বানর, গাইস এই দেখেন, এদেরকে খাইতে দেওয়া হয়েছে শশা, এরা শশা খাইতেছে। অনেকে ঘুরতে আসে। ভাইয়া দাঁড়াও একটু, ওয়েট ফর মি। গাইস আমাদের যেটা কাছে আছে আমরা সেটা দেখাবো। আমাদের কাছে আছে ভাইরা জানি কি পাখি বলে, মিউ পাখি। দেখেন দেখতে ভয় লাগতেছে অবশ্য, মনে হচ্ছে মারা দিবে ঠোকর। এ জায়গায় দুটা আছে, প্রায় 2 জোড়া না 3 জোড়ার মতো হবে দেখলাম। ভিতরে ওই যে সামনের ঘরটার ভিতরে মনে হয় আরো আছে। আচ্ছা হোক, আমরা সামনে আগাই।
আপনারা আর কিছুক্ষণ অপেক্ষা করেন, আমরা দেখবো বাঘ ভাল্লুক যা আছে সব।
হ্যাঁ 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 হ্যাঁ, আর কিছুক্ষণ অপেক্ষা করেন, আমরা তাদেরকে দেখাবো আর অনেক কিছু।
এখন আমরা দেখতে পারবো হরিণ। এখানে ভাইয়া হ্যাঁ সব হরিণ। এটাতে ওটাতে
আসলে অনেক সুন্দর দেখতে। হয়তো আপনারা এই হরিণ বাস্তবে দেখেন নাই, কিন্তু এই জায়গায় আসলে আসলে দেখতে পারবেন। অনেকগুলো হরিণ দেখেন, এই দেখেন কাছে। আমাদের কপালটা অনেকই ভালো যে হরিণ আমাদের একদমই কাছে আসছে।
শিং নাই কে কামড় দেবো।
আমাদের কপালটা অনেকই ভালো যে হরিণ আমাদের কাছে আছে। দেখেন আর অনেকগুলো আছে, ওপাশে ঘরের ভিতরে আছে অনেকগুলো, আবার এপাশে শুয়ে আছে অনেকগুলো।
আমরা আগাই, দেখে শেষ করতে পারবো না।
গাইস আমরা আসছি খুবই সময় সংকীর্ণ ভাবে, যে সন্ধ্যা লাগতেছে, আর একটু আগে আসা আমাদের উচিত ছিল, কিন্তু আসতে পারিনি। জাস্ট এই দেখেন হরিণের শিং, হরিণের শিং কত সুন্দর। এখানে আর অনেকগুলো হরিণ আছে, অনেক সুন্দর। এই সেই ঘোড়া যা মাল বহন করতে পারে অনেক, এটা টেডু ঘোড়া বলা হয়। এই যে
চলো আরো ভিডিওটি শর্ট শর্ট কর,
পরে কাটা যাবে।
চার পাঁচটা পশু মিলে একটা হবে।
এখানে লাল ঘোড়া আছে। এখানে এসে এটা ক্যাম্পাস সিস্টেম, যেখানে বসার মতো জায়গা আছে। আপনি ঘুরতে ঘুরতে যদি হাঁপসে যান বা পাওয়া লাগে যায়, তাহলে এই জায়গায় বসতে পারবেন, কোনো সমস্যা নাই। এই দেখেন এটা হচ্ছে জেব্রা। এই দেখেন অনেক সুন্দর দেখতে গাইস,
তাই পুরো ঘোড়া।
আসলে অনেক সুন্দর। এই এটাই এক পাখি রে, হয়তো এর পার্টনার মনে হয় আত্মহত্যা করছে, যার কারণে আমরা একাই দেখতে পারতেছি। আর নেই ভিতরে।
এই দেখেন গাধা, এই সেই গাধা, যাকে বলা হয় গাধা।
গাধা, এই সেই গাধা, আমাদেরকে আমাদেরকে
হ্যাঁ, এই দেখুন গাইস গাধা দেখেন ব্রো,
সবার মুখ গাধা দিয়ে সবার মুখ গাধা।
প্রায় ঘোড়ার মতোই অবশ্য গাধা দেখতে। না, গাধা এই জায়গায় পাখনার আছে অনেকগুলো, দেখতে পারতেছি প্রায় জোড়ায় জোড়ায় অনেকগুলো আছে।
হ্যাঁ, এখন আমরা বাঘ দেখবো। আর
ও গাইস, এখন আমরা দেখবো সিংহ এবং বাঘ, যা আমরা হয়তো কাছ থেকে কোনোদিনই দেখতে পারিনি।
আগে লাভ এই জিনিসটা পরে দিচ্ছে বাঘটা।
এটা কি, এটা কেমন বানাচ্ছে রে
কি ভাই
গাইস, দেখতে পাচ্ছেন এর কোনো জোড়াই নাই, দেখতে পাচ্ছেন? এটা বানাতে অনেক কষ্ট হয়েছে। বাঘ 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 বাঘ, ওয়াও
আগে তো ছিল না, সামনে থেকে দেখা গেছে আরো।
গাইস, এটা তো দেখতে পারতেছেন না, এটার আমি জুম করে আপনাদেরকে দেখাইতেছি।
খাবার দিবে, হামলা করবে না।
স্টাম্পটা আনতে ভুলে গেছি অবশ্য, সেই কারণে হাত নড়তেছে ব্যাপার না। যত সময় যদি একটু বেশি খিলানো হয় তাই কারণে শুয়ে আছে, নড়াচড়া করতেছে না। মনে হয় আজকে সন্ধ্যা পর্যন্ত ঘুরতে থাকবো, তাই দেখতে দেখার মনে হয় শেষ হবে না আমার যত সম্ভব মনে হচ্ছে। আচ্ছা হোক, আমরা আসছি এবার সিংহ দেখতে গাইস। ভাই সিংহর একটা সিংহ গাইস, একটু দেখাইতে পারতেছি না, তাহলে কেমনে দেখাবো, তো উঠতেছে না গাইস, এমন ঘুমান ঘুমাই গেছে, দেখতে পাচ্ছেন? সরি আপনাদেরকে দেখাইতে পারতেছি না। আর এর দেয়ালটা এমন ভাবে গাঁথা, অনেক ঘন, যা এই এমন ভাবে নেট পাচ্ছে যা দেখতে পারতেছি না গাইস।
দেখা যাচ্ছে না, আর ঘুমায় আছে।
আমি সরি আপনাদেরকে দেখাইতে পারতেছি না।
সিংহটা অনেক
সিংহটা অনেক বড় অবশ্য, কিন্তু আপনারা দেখলে অনেক মজা পাইতেন। আচ্ছা হোক, আমরা যাওয়ার সময় আবার আসবো,
বাকিটুকু প্রতিবেদনে
আবার দেখবেন।
আবার দেখতে যাচ্ছি
আমি সামনে কথা বলছি গাইস, ভিডিও আমার ছোট ভাইকে দিয়ে দিলাম, পাশে আসেন, আরো অনেক কিছু দেখতে পারবেন। দেখেন গাইস, অনেক সুন্দর সেই ফুল, যত গাছ না না এই গাছগুলো আর কাটে দিলে আর সুন্দর লাগতো। আর অনেক কিছু আছে, ওটা আমাকে তো সবসময় দেখাতে হবে না, আশেপাশে দেখাও, হ্যাঁ প্রকৃতিটা দেখাও, অনেক কিছু দেখার মতো আছে।
এখানে কি? এখানে কিছু নাই, এটা শূন্যস্থান। শূন্যস্থান দেখা আমার দেখাচ্ছেন বারবার শূন্যস্থান গাইস। এখানে কি হয়তো, ও মাই গড, এমন ভাবে রাখছে গাইস, দেখতে পারতেছি না আমরা, ভিতরে রাখে দিছে।
আর ওই যে ব্যানারটা
ব্যানারটা দেখতে পারতেছেন? ব্যানারটা দেখেন, আর ব্যানারটা দেখা, এটাকে আমরা গ্রাম্য ভাষা বলি শকুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে চলো আমরা সামনে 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 আগাবো। দয়া করে আমাদের পাশে থাকবেন, আমরা আরো অনেক কিছু দেখাবো।
কি দাদা?
এটা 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 কি বুঝতে পারতেছি না। আচ্ছা গাংচিল ওখানে তো দেওয়া আছে। সাংচিল নাকি রে? সাংচিল, ও সাং, ও
গাঙে খাং আসলে
সাংচিল তাই বর্ষ হয়তো দেখতে ভুলে গেছি, আরো অনেক কিছু দেখার আছে, আসেন আমাদের সাথে। পিছিয়ে পিছিয়ে এই দেখেন এখানে অনেক মানুষ ভিড় জমাইছে গাইস, পাশে আসেন আর কিছু দেখাবো।
আবার ওখানে যে ভিড় জমাইছে, কারণ এখানে অ্যানাকোন্ডা,
এখানে আছে অ্যানাকোন্ডা। ওয়া, এটা কি রে?
হনুমান।
এটাকে হনুমানটাকে একটু ভালো করে জুম করে দেখাও।
এই দেখো,
হ্যাঁ বেশি করো ব্রো, এই ব্রো।
এই ব্রো, এই ছেলে,
হয়েছে ব্যাপার না, চলে গেছে, ভয় পাইছে।
আমাদের ভিড় আছে খুব।
হ্যাঁ ভাই ভিড়ের কারণে ভয় পাইছে। আর জাস্ট আসো সামনে আগে,
অ্যানাকোন্ডা
আমরা সামনে আগাই। ওই সাপ এটা কি জায়গায়? হ্যাঁ রে, এই সাপ রে গ্যাস, এই সাপটারে অনেক খিলাইছে, মানে যার কারণে শুয়ে আছে, এ বাইরে আসবে না।
এখানেও
আমার দাও, আমি দেখাইতেছি। গাইস এখানে অনেক ভিড়, এখানে ভিড়ের কারণে দেখতে পারতেছি না।
সাপ
জাস্ট আপনাদেরকে দেখাবো এই সেই অজগর সাপ গাইস, অনেক মোটা, অনেক মোটা।
যাওয়ার সময় যদি সামনে আসে তখন দেখাবো।
আচ্ছা হোক, আমাদের পাশে থাকবেন, যাওয়ার সময় যদি বাইরে আসে তাহলে আমরা আরো দেখাবো, সমস্যা নাই। ক্যামেরাটা আবার রাখো। এ পাশে আর মনে হয় কিছু নাই, আমরা এখন জাস্ট আবার সামনে আগাবো, একটু কিছু থাকা উচিত।
ওই যে দেখে
সত্যি কথা বলতে এদেরকে না অনেক খিলানো হয়েছে, তার কারণেই এদেরকে বেশিরভাগ এদের খাওয়া বেশি হয়ে গেছে, তার কারণে নড়াচড়া করতে পারতেছে না। নড়াচড়া না করার কারণে এরা স্থিরভাবে শুয়ে আছে, সব সময় ঘুমাইতেছে গাইস, এরা সব সময় ঘুম পারতেছে। আচ্ছা ব্যাপার না, এখানে আছে এটা কি জানো রে, খরগোশ। খরগোশ দেখেন, খরগোশের বাচ্চা, আমরা খরগোশের বাচ্চা দেখতে পারতেছি। একটু এদের কাছে একটা জুম করে দেখো।
ওদিকে অনেকগুলো
এ পাশে আসো, এ পাশে আসো, এ পাশে আরো অনেকগুলো আছে, কাছে আসো।
এর মধ্যে আমরা পেয়ারা খাবো, ওটা দেখাইতে হবে পরে পরে নাকি ঘুরে আসি।
কি আর খাবা গাইস? এখানে পেয়ারার দোকান আছে, আমরা একটু পর এখানে পেয়ারা খাবো। আমরা একটু আরেকটু ঘুরে আসি, let's go. আসলে সুন্দর জায়গা অনেক সুন্দর, বিশেষ করে হয়েছে আমরা এক হতভাগা,
সবথেকে সুন্দর আমরা হতে পারবো
কারণ এ জায়গায় দুই পার্টনার ছাড়া কেউ আসে না। আমরা তিন ভাই এ জায়গায় আশেপাশে, আপনি আশেপাশে দেখতে পারতেছেন।
আসলে যায়নি
আমরা ভাই আমরা ও আসো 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 সামনে, আমরা সামনে আগাই। এই দেখো গাইস অনেক সুন্দর, আপনারা যদি আসলে দেখতে পারতেন অনেক ভালো লাগতো। কি রে, এই যে অনেকগুলা রে, এই ব্যানারটা দেখা, ব্যানারটা দেখা, ব্যানারটা দেখা গাইস। আমাদের পাশে এ পাশে ব্যানার আছে,
ওখানে আছে
এ পাশে
কানি বক,
এটা কানিবাগ বলে।
ওটা বক, বক দেখো, বক দেখো, ওটা বক।
এখানে আছে, এখানে সাদা বক এবং এখানে দেওয়া হয়েছে মাছ। এরা সাধারণত মাছ খেয়ে থাকে, এরা মাছ না খেলে হয়তো এদের পেট ভরে না, অথবা তাই এদেরকে মাছ দেওয়া হয়েছে।
কি করে যাবে? তো আমরা দুপুর গেছিলাম। হ্যাঁ চলো,
আমরা হ্যাঁ গ্যাস, আমরা আবার উল্টা ব্যাক করতেছি, কারণ এই জায়গায় আমরা দেখাতে শেষ। আমরা এখন আরো সামনে যাবো, আসেন আমাদের পাশে। যাই হোক ব্যাপার না, এত কথা বললে অবশ্য দুই একটা কথা ভুল হতে পারে, এটা কোনো ব্যাপার না, আপনারা জাস্ট ধরে নেবেন, কারণ অনেক কিছু দেখাইতেছি আর অনেক কিছু বলতেছি, এর মধ্যে দুই একটা কথা ভুল হতে পারে। হয়তো একা একা আসলে এই এত সুন্দর দৃশ্য দেখতে পারতাম না, মজা পাইতাম না। অবশ্য ফ্রেন্ড সার্কেল থাকলে অনেক কিছু মজা পাওয়া যায়।
তো তাদের টিকিট ছাড়াই আসছে।
আমরা আসলাম টিকিট কেটে, আর কুত্তা আসলো টিকিট ছাড়াই। তো হয়তো আর আমরা বেশি দূর আগাইতে পারবো না, আমাদের গন্তব্যস্থান এখানেই শেষ।
হ্যাঁ সামনে ময়ূর আছে।
সত্যি কথা বলতে এই জায়গায় গার্লফ্রেন্ড ছাড়া আসাটা অনেক কষ্টদায়ক, অনেক কষ্টদায়ক। আপনারা দেখতে পাচ্ছেন, বুঝতেছি আমরা।
কেউ আছে আমাদের মতো আর কেউ নেই, এরকম নেই যারা কেউ আছে ফ্যামিলি ফ্যামিলি সহকারে আসছে, আবার কেউ আসছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, কিন্তু ভাই সিঙ্গেল আমরাই। দেখেন আমরাই তিনজন সিঙ্গেল, তিনজন ভাই, আমরা তিনজন সিঙ্গেল। আসেন আরো কিছু দেখাবো, জাস্ট ওগুলো বাদ দিয়ে দেন। আসেন।
কুমির।
ওয়াও গাইস, পানির ভিতরে, আর পানিটা বেশিটা পরিষ্কার না অপরিষ্কার, তার কারণে আমরা দেখাইতে পারছি না কুমিরটা। তারপরেও এমন ভাবে নেট গাঁথা আছে গাইস, দেখতে পারতেছি না।
আর এই মাথা।
আর কাছে ধরো, কাছে ধরো, ক্যামেরাটার কাছে ধরো, এই জায়গাতে ফুটা দিয়ে দেখো, এই দেখো গাইস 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 গাইস, সামনে দেখতে পারতেছেন কুমির। এই দেখেন, এই দেখেন, হয়তো আমার ক্যামেরাম্যান বুঝতেছে না ব্যাপার না, দেখি ওটা দেখো তো, ওটা দেখা যায় নাকি?
আসতাম কথা
আচ্ছা হোক, এই জায়গায় কয়টা আছে?
একটা।
ও বাসে দুইটা তিনটে। গাইস এই জায়গায় আমরা তিনটা দেখতে পাচ্ছি, যত সম্ভব আরো আছে, দেখা যাইতেছে না। পানিটা হচ্ছে অপরিষ্কার। আমার ছোট ভাই ক্যামেরাম্যান, সমস্যা নাই, ভালোভাবে দেখাইতেছে। গাইস এরা পানিগুলো পরিষ্কার করে না, কি বলবেন এদের কথা? পানিগুলো যদি পরিষ্কার করতে হয়তো আমরা দেখে মজা পাইতাম।
ওই যে, ওই যে।
দেখতে পারতেছি না, দেখেন পানিগুলো পরিষ্কার করে না, এটা আমরা দেখতে পারতেছি না।
এটা কি?
সমস্যা নাই, সামনে আগাই, হয় সামনে আগাই আমরা দেখতে পাচ্ছি ময়ূর।
এটাও কুমির। এটাও কুমির?
ওয়াও
ময়ূর যদি পাখা না রাখেন তাহলে
গাইস, সবারই সবসময় কপাল ভালো থাকে না, যদি ময়ূরটা পাখানো থাকে তাহলে আরো সুন্দর লাগতো। আমরা মাই গড, এদেরকে কি করলে যে পাখা ছড়াবে বুঝতে পারতেছি না গাইস। আসেন সামনে আসেন, সামনে আপনাদেরকে দেখাচ্ছি ময়ূর।
যেটা পাখা যদি ছেলে তাহলে মেয়েদের থেকে ছেলেরা সুন্দর।
গাইস হয়তো আমি জানি না, যার পাখা আছে সেই বলে ছেলে, আর যার পাখা নাই সে বলে মেয়ে।
হ্যাঁ হ্যাঁ।
গাইস দেখেন ছেলেদের কত সৌন্দর্য, হয়তো আমাদের সৌন্দর্য আছে কিন্তু আমাদের দাম নাই, কি করবেন? আসেন। ওয়াও, দুর্ভাগ্যজনক যে কাছে আসো, কাছে আসো, এটা দেখো, এটা দেখো, ভালো লাগে, ভালোভাবে ভালোভাবে দেখাও যেন
এটা শিশু পার্ক বুঝলি?
আমাদের ফলোয়ার্সরা খুশি হয়।
শিশু পার্কে ঢুকতে আলাদা কিছু।
শিশু পার্ক আছে, সমস্যা নাই, আমরা যাই সামনে আগাই দেখি, যদি ভালো লাগে তো আমরা শিশু পার্কে প্রবেশ করবো। ব্যানারটা দেখাই একটু, গাইসরা আবার বিশ্বাস না করতে পারে, আপনারা ব্যানার দেখেন, ব্যানার দেখলে তো বিশ্বাস করবেন যে আসলে আমরা কি এই জায়গায় আসছি না এমনিতেই ভিডিও এডিট করে লাগাই দিছি। সামনে আসেন, আপনাদেরকে আরো কিছু দেখাবো। এপাশে গেছিলাম কি, এপাশে এটা শিশু পার্ক।
হয়তো ভালো লাগছে, কিন্তু কিছু আছে অপরিষ্কার, যার কারণে ভালো লাগলো না।
লাল তেমন কিছু নাই বাচ্চাদের।
আমরা ব্যাক করি, ছটকাট ছটকাট।
দেখা আবার একটা ছবি তুলবো।
গাইস, আর সো আমরা একটু এখানে দেখাই জাস্ট, হয়তো আর মাথাটা এই হাতটা যেন কে ভাঙে দিছে, দেখতে পাচ্ছেন কার যে রাগ হচ্ছে, হাতটা ভাঙে দিছে। আসো আমরা একটু সামনে আগাই, আরো অনেক কিছু দেখতে পারবো।
ভিডিওটা আমার শেষ করে এখন।
যাক হোক, আমাদের 25 টাকা করে খরচ হয়েছে, যাক ব্যাপার না, 25 টাকার বিনিময়ে আমরা অনেক কিছু দেখতে পারলাম। এটা এখনো দেখা হয় নাই যত সম্ভব। আসো, জল হস্তি আর থাক, গরু হস্তি থাক, আমরা দেখবো। গাইস এটা তো দল হয়ে যাবে, দেখাতে যাবে না। জল হস্তি আমরা দেখবো, জল হস্তি। ভালো লাগলো না গাইস। এদেরকে পানিগুলো দেখছেন, পানিগুলো একদম জঘন্যতম পানি, পানিগুলো তো পরিষ্কার করবেই, পরিষ্কার করলে যে আমরা দেখে মজা পাবো সেরকম কোনো এ নাই। এমন ভাই পানিগুলো রাখছে, দেখবো কেমন জলহস্তি, দেখেন দেখার কোনো এ নাই। গাইস জলহস্তি, জলহস্তি, কাম here cameraman, দেখো ভালো করে দেখাও, ভালো করে দেখাও, এখন ভালোভাবে দেখা যাইতেছে। মাই গড, এটা তো অনেক বড় গাইস। জানি না এটা কি করলো, ওইভাবে বলে পায়খানা করে নাকি, বুঝতে পারতেছি না।
আরে কিছু বললো।
যাই হোক, হুজুর করলো শিশু করলো, ওটা তো ভালো না। এটা তো আবার উপরে ওঠে না। হ্যাঁ গাইস,
কন্টেন্ট দেখা রোড
ব্রো ব্রো আরেকটু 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 দুঃখজনক।
এই ছেলে না মেয়ে।
আমরা কিভাবে বুঝবো? আছে যেহেতু একটা, যদি দুইটা থাকতো তাহলে আমরা বুঝতাম কোনটা ছেলে কোনটা মেয়ে, বোঝার উপায় নাই, তারপরেও ভালো লাগতো। কিন্তু দেখেন গাইস,
একটাই কেমনে হয়? ওর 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 ক্যামেরা দিচ্ছে একবার খোলা
এই যে এগুলোর কাছে নিয়ে আসবে তখন ক্যামেরা ডিস্টার্ব দিবে, তখন কাছে যাবা স্থিরভাবে রাখবা, তখন আর ক্যামেরা সমস্যা করবে না, ভালোভাবে ক্যামেরা তখন ইয়া হবে।
হচ্ছে জলহস্তি।
দুঃখজনক যে পানিগুলো পরিষ্কার করে না, তাই আমরা দেখে মজা পাইতেছি না।
যাই হোক, পানিগুলো পরিষ্কার করবে না, আবার পানি তুলবে, আবার পরিষ্কার করবে, ভালো লাগবে দেখতে, ভালো লাগবে, মজা পাওয়া যাবে।
মনোরম
আমরা সামনে সামনে আগাই, আসো।
আরেকবার ভালো দেখা যায়।
আর ওরকম ভাবে উঠবে না, প্রথমে যেভাবে দেখছো আর ওরকম ভাবে উঠবে না, আসো। আপনাদের সাথে হয়তো অনেক সময় পাস করলাম, এখন আর সময় না, এখন আমরা জাস্ট ছবি তুলবো আপনাদের সাথে। আপনাদের সাথে এখানে আমাদের শেষ, আমরা আরো অনেক কিছু দেখার বাকি নাই অবশ্য, অনেক কিছু আপনাদেরকে দেখানো শেষ, আর কিছু নেই। বাঘ দেখাইছি আপনাদেরকে, আর এই কি জানো সিংহ দেখাইছি। জাস্ট ওদেরকে প্রচুর পরিমাণে খিলানো হয়, প্রচুর পরিমাণে খিলানোর কারণেই ওদেরকে দেখা যায় না, রোজ শুয়ে থাকে, ঘুমায়, সব সময় ঘুমায়।
কি দেখা বাকি আছে আপনারা কমেন্ট করেন।
আর হয়, আর যদি কোনো কিছু দেখার বাকি থাকে তাহলে কমেন্ট করেন, পরবর্তীতে সবকিছু দেখাবো, সমস্যা নাই। না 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 দাঁড়াও, আর একটু এখানে অনেক সুন্দর বসার জায়গা আছে, এখানে বসার জায়গা আছে। ওভাবে দেবো, অনেক জায়গা বাড়া যাবো, সমস্যা কি। যাই হোক, যখন গার্লফ্রেন্ড হবে তখন আসবো, তখন একটা মজা পাওয়া যাবে, এখন মজা নাই। আসো ক্যামেরাম্যান, আমরা ভিডিও লং করবো না, আমাদের এখানেই শেষ। আর আরো কিছু দেখার বাকি থাকলে কমেন্ট করে জানাবেন। আর যা ছিল তো আপনাদেরকে দেখাইছি, আর কিছু দেখার বাকি নেই। দুঃখজনক সিংহটা দেখতে পারলাম না, জাস্ট আর একটু আসেন, আমরা যেহেতু কথা বলতে বলতে সিংহর কাছে আসি। ক্যামেরা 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 ক্যামেরাম্যান ফার্স্ট, সিংহ হয়তো আমাদের কাছে আসছে, আমরা এখন ভালোভাবে দেখতে পারবো। আর এটা নেটটা এমন ভাবে গাঁথা গায়ে, এমন ভাবে গাঁথা যার কারণে দেখা যায় না। ক্যামেরাম্যান এদিকে আসো ভাইয়া। এর মনে হয় খাওয়া কম হয়ে যায়, সিংহের খাওয়াটা কম হয়ে যায়, তার কারণেই এর শরীরটা একেবারে কিছু নেই গায়ে।
ঘোরো ঘোরো
এর প্রচুর পরিমাণে খাওয়ার ঘাটতি আছে, প্রচুর পরিমাণে।
বাস বেটা
এত জুম করিস না, জুম করিস না, জুম করবে না, এই জায়গা তো এমনিতে দেখা যাইতেছে, এমনিতে দেখা যাইতেছে না, জুম করার কোনো দরকার আছে?
ভিতরে
আসো আসো আসো। আর কোন যাবা?
আমরা পেয়ারা খাওয়ার কথা বললাম, দেখি
ও গ্যাস গ্যাস গ্যাস, আমরা তো পেয়ারা খাওয়ার কথা তো ভুলে গেছি। সমস্যা নাই, আমরা সামনে আগাই, পেয়ারা খাবো। গাছগুলো এমন ভাবে লাগাইছে, অনেক সুন্দর দেখা যায়।
আমরা একটা শান্ত পরিবেশে বসবো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মতো।
সেরকম আমাদের জায়গা দেখতেছি না যে আমরা বসবো, সবাই গার্লফ্রেন্ডে বসে আছে, আর আমরা তো গার্লফ্রেন্ড নাই, তা আমরা বসতে পারতেছি না। সেরকম জায়গাও নাই যে আমরা বসবো। সিঙ্গেল মানুষ বসার মতো জায়গা নাই। যদি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ওদের মাঝখানে যদি আমরা যাই তাহলে তো আমাদের মানাবে না, দেখতেও খারাপ লাগবে। এরকম আমাদের লজ্জা শরম আছে না ভাই। শগুন তো আপনাদেরকে একবার দেখাইছি, আর কি দেখাবো দেখেন। এখন যেহেতু কাছে আসছে, তখন ভিতরে ছিল দেখতে পারেন নাই, এখন কাছে আসছে একটু ভালোভাবে দেখতে পারবেন। আসো, দেখানো শেষ, আর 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 কিছু দেখার বাকি নাই। তোমাদেরকে পুরা চিড়িয়াখানাটায় ঘুরে ঘুরে দেখাইছি, হাঁটতে হাঁটতে আমাদের পাও লাগে গেছে, আর দেখাবো না। এখন পেয়ারা খাবো। এখানে টিউবওয়েল দেওয়া আছে, যার যার হাঁটতে হাঁটতে হাত মুখ ঘামে যাবে সে টিউবওয়েলে হাত মুখ ধুতে পারবে, কোনো সমস্যা নাই। টিউবওয়েলটা দেখাতো।
আমরা এখানে চেয়ার নিয়ে গিয়ে ওখানে বসে খাবো।
আসো, আমরা এখন পেয়ারা নিব। পেয়ারা নিয়ে যা, হয়তো এই জায়গায় এরকম নাই, আমরা আমরা ভালোভাবে খাইতে পারবো না। না না, আমরা খাবো না, আমরা ভালো নাই না।
পেয়ারা
হ্যাঁ,
ভাইয়া, পেয়ারা কটা করে?
এখানে আছে পেয়ারা, দেখতে পারতেছেন।
কি দিব?
কটা করে পেয়ারা?
আমরা এখন পেয়ারা খাবো।
পেয়ারা আপনার 250 গ্রাম 40, আর এই কাপে 20 টাকা।
250 গ্রাম 40, আর কাপে 3 কাপ, তাহলে কত? 60 টাকা দিন। হ্যাঁ, আমার 40 টাকা দিইনি, আমার চারজন মিলে খাই এক জায়গায়, সমস্যা নেই। দেন।
250 গ্রাম মাপি দিই আপনাদের, আপনার 4 জন 5 জন 10 জন মতো খাইতে পারবেন।
আচ্ছা সমস্যা নেই, দেন আপনি। ঠিক আছে না?
ভাই এই একটা তার 20 টাকা।
এটা একটু কম ধরুন,
আচ্ছা ভালো
আচ্ছা, এটা একটা দেখে
তিনটা দেন, তিনটা দিলে হবে, এত লাগবে না।
খুচরা দিয়ে দিন। হ্যাঁ
গাছ আপনাদেরকে দেখাবো, এই দেখেন, এই দেখেন।
দাম আগে খাইছে, খুচরা কিন্তু না খাই।
টাকা নাই আমাদের কাছে, সমস্যা কি? খুচরা নাই আমাদের, খুচরা দিব, সমস্যা কি? খুচরা আমাদের কাছে আছে না। এখন যে সে যদি দিতে পারে দিয়ে দিল।
তোমার কাছে
সবসময় আসে
এটা হলো পেয়ারা।
এখনকার বাজারে
আসো আমরা বসে খাই, এরকম খারাপ হয় খাবো না। আসো
এক ঘন্টা পরে হিসাবটা এরকম, এটা মানুষ এতটুকু বিশ্বাস সবাই রাখে।
আসো, এটা ছায়া আছে, এটাই বসো। আর খাওয়া দাওয়ায় ব্যস্ত হয়ে গেলাম।
নজর দেন, আপনার নজর দেন।
গ্যাস নজর দেন, নজর দেন, সমস্যা নাই, নজর দেন।
ঠিক আছে, দেখো এই যে
খুব স্বাদ, এত স্বাদ কে?
বাইরে ভাই
না, মোটামুটি ভালোই লাগলো চিড়িয়াখানাটা। জানি না আপনারা কমেন্টে কি বলতেছেন, আমার গলায় লাগে গেল। আরে কই, ভালো লাগতেছে, ভালো লাগলো চিড়িয়াখানাটা। এই আশেপাশে দেখাও অনেক মানুষজন, তাহলে আমরা তিনজনে আসি নাই। গাইস, আমাদের এই চিড়িয়াখানা ভ্রমণ করা শেষ, এখন আমরা বার হব। আমাদের চিড়িয়াখানা ভ্রমণ করা শেষ। আমরা একজনে 25 টাকা করে আসছিলাম চিড়িয়াখানায়, তিনজন আসছিলাম আমরা, তিনজনে 75 টাকা দিয়ে আসছিলাম। আমাদের ঘোরাফেরা শেষ, এখন আমরা জাস্ট চলে যাব। এখন তাই চিন্তা ভাবনা করতেছে গাইস, এখান থেকে চলে গেলে এখানকার দৃশ্য আর দেখার মতো দেখতে আমাদের আবার 25 টাকা খরচ হবে। যদি আমরা এখান থেকে বের হই তাহলে আবার 25 টাকা খরচ হবে। এখন আমরা চিন্তা ভাবনা করবো এখানে বের হব কি না, বের হব কি না গাইস। আর বেশি করে সময় আমাদের নষ্ট না করে আমরা বের হলাম। জাস্ট আমরা আবার অন্য একটা পার্কে যাওয়ার সম্ভাবনা আছে, চিল্লি পার্কে আবার যাবো। আবার আসো। আমরা চিড়িয়াখানা থেকে বের হলাম, এখন আমরা যাবো সিডনি পার্কে। তাই এখান থেকে দেখি রিক্সা নিব, আমরা সিডনি পার্কে যাবো। আমরা যাবে, এস, উঠে পড়লাম সিডনি পার্কের রওনায়।
হ্যাঁ।
আচ্ছা হোক।